আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে আপনার বাবা মায়ের নামে কোনো সম্পত্তি আছে কিনা এবং কার নামে কতটুকু জমি আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তো এখন আমরা দেখে নিই আমাদের কি কি লাগবে জমি দেখতে গেলে। প্রথমেই লাগবে যার নামে জমি দেখতে যাচ্ছি তার নামের আসল বানান, যদি না থাকে তাহলে যে কোনো বানান দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর দ্বিতীয়ত আপনারা যদি কারোর জমির দাগ নাম্বার, হোল্ডিং নাম্বার ইত্যাদি জানা থাকে তাহলে ওইটা দিয়েও আপনারা এই জমির সম্পত্তির পরিমাণ জানতে পারেন। তো এর জন্য আমরা প্রথমেই চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে আমরা সার্চ দিব DLRMS, DLRMS। তো এখান থেকে যে অ্যাপসটা আসবে, এই মিনিস্ট্রি অফ ল্যান্ড, এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব। তো ইনস্টল করার পর প্রথম যে ইন্টারফেস আসবে ওইখানে আমরা দেখতে পাবো যে নামজারি খতিয়ান। তো নামজারি খতিয়ানে আমরা আমাদের বিভাগ সিলেক্ট করব প্রথমে। এই যে এটা হলো নামজারি খতিয়ান, এখান থেকে আমরা আমাদের বিভাগ সিলেক্ট করব। এই যে আমি একটা মানে র্যান্ডম নিতেছি ঢাকা, তারপর এখান থেকে নরসিংদী নিলাম, তারপর এখান থেকে রায়পুরা, রায়পুরা থেকে এই যে এদিকে 15 নম্বর মৌজা কুকুরমারা। তো আপনারা আপনাদের মৌজাটা খুঁজে নেবেন। তো এখানে আমরা একজন র্যান্ডম মানুষকে নিলাম, এই যে মিজানুর রহমান, তার নামে 938 নম্বর দাগ, মানে একটি জমিতে জমির পরিমাণ আছে 0.19, মানে এত একরের মতো জমি আছে। তো এখানে আমরা আবার সার্চের মাধ্যমেও, মনে করেন আপনার বাবার নাম মিজানুর রহমান, তো এইভাবে সার্চের মাধ্যমে বের করতে পারবেন। এই র্যান্ডম মানুষের যে মিজানুর সার্চ দিছি, তো চলে আসছে। তো ঠিক এভাবেই আপনারা যে কোনো জমির পরিমাণ বের করতে পারবেন।